বাংলাদেশের ঐতিহ্যবাহী হস্তশিল্পের অন্যতম প্রতীক মণিপুরী শাড়ি। শত বছরের ঐতিহ্য, রং আর নকশায় ভরপুর এই পোশাক সম্প্রতি পেয়েছে জিআই স্বীকৃতি। কিন্তু সেই স্বীকৃতির মর্যাদা এখন প্রশ্নের মুখে, কারণ বাজারে ছড়িয়ে পড়েছে নিম্নমানের নকল মণিপুরী শাড়ি। এতে বিপাকে প্রকৃত তাঁতিরা, সেই সাথে হারাচ্ছে ঐতিহ্যের জৌলুস।
রঙিন সুতা, কাঠের তাঁত আর কারিগরের ব্যস্ত হাত, এভাবে বোনা হয় মণিপুরী শাড়ি। এই শিল্প শুধু পোশাক নয়, বহন করে একটি জাতিগোষ্ঠীর ইতিহাস ও সংস্কৃতি। প্রজন্মের পর প্রজন্ম ধরে তাঁতিরা তাদের ঘরে বসে বুনে চলেছেন রঙের নকশায় গাঁথা ঐতিহ্য।
আমাদের একটা শাড়ি এক সপ্তাহ লাগে, মেশিন বার হয়েছে, আমাদের হাতে কাজটা মানে বিলুপ্ত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এখন নকল শাড়ি বার হওয়ার কারণে দুটা শাড়ি আমরা মনে করো ৬,০০০ যে পেতাম ৬,০০০ অনুমানিক পাই না।
সম্প্রতি মণিপুরী তাঁতের শাড়ি বাংলাদেশের জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। কিন্তু এখন যে কেউ দেশের যে কোনো জায়গায় মণিপুরী শাড়ি বানিয়ে বিক্রি করছে। এতে লোকসানের মুখে পড়ছেন প্রকৃত মণিপুরী তাঁতিরা।
যখন থেকে মণিপুরী নামে যে নকল শাড়িগুলো চলে আসছে, তখন থেকে আমাদের বিক্রিটা অনেক কমে গেছে।
আইনও বলা আছে যে অন্য কোনো জেলায় অন্য কোনো প্রতিষ্ঠান এই শাড়িটা করতে পারবে না, অন্যান্য এলাকায় প্রোডাকশন করে নিয়ে এসে ওনাদের নামে বিক্রি করা হয়। আমাদের আপত্তিটা এখানে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
হাতে বোনা শাড়ি যেখানে তৈরি হয় ৩ দিনে, সেখানে বাজারে মেশিনে বানানো একই নকশার কাপড় আসছে কয়েক ঘন্টায়। দামও তুলনামূলক কম, ফলে ক্রেতারা সহজে বিভ্রান্ত হচ্ছেন।
রংপুর আমার ফ্যাক্টরি আছে, কিন্তু এই রংপুরের মাল আমি আদমপুর আনবো কেনা, রংপুরের মাল আমি আদমপুর আনি না। তবে যারা মেশিন দেখর এরা প্রয়োজনে রংপুর যাক, যাওয়ার পরে দেখো হাতে করা হয় না মেশিনে করা হয়।
মণিপুরী শাড়ির উৎপত্তি সিলেট অঞ্চলে বসবাসরত মণিপুরী সম্প্রদায়ের হাত ধরে, যাদের বেশিরভাগের বাস মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায়। সেই ঐতিহ্যের জৌলুস ফিরিয়ে আনার আশ্বাস জেলা প্রশাসনের।
ভবিষ্যতে সরকারের আরও পরিকল্পনা আছে এই ক্ষুদ্র নৃগোষ্ঠী যাতে তাদেরকে সামনে প্যাট্রোনাইজ করে সামনের দিকে অগ্রসর করার জন্য, তারা যাদের পণ্যকে যাতে তারা মার্কেটিং করতে পারে, এ বিষয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা দেওয়া হবে।
বর্তমানে দেশে প্রায় ১০,০০০-এর বেশি মণিপুরী তাঁতি পরিবারের জীবন চলে এই শিল্পের উপর। নকল পণ্যের দৌরাত্ম্যে এরই মধ্যে অনেকেই বদলে ফেলছেন পেশা। DBC news desk.